লাইট ক্লিয়ার আছে, ওকে। তিরিশ সেকেন্ড, ওকে। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি সাতাইশ ব্যাচ, যারা এই বছর এসএসসি পরীক্ষা দিয়েছে, তোমাদের সবাইকে বাংলা ব্যাকরণের উচ্চারণের নিয়ম টপিকটার চার নম্বর ক্লাসে স্বাগত। আজকে আমরা এর আগের ক্লাসে যেগুলো পড়ছি, এর আগের ক্লাসে আমরা ব ফলা পর্যন্ত পড়ছি, হুম তো আজকে আমরা এরপরে ম ফলা পড়ব, এরপরে আমরা ম ফলা পড়ব এবং আরও একটা নিয়ম পড়বো। আমরা সাধারণত প্রত্যেক ক্লাসে দুইটা করে নিয়ম পড়ে থাকি, ঠিক আছে? আমি একটু সময় নিতেছি তোমাদের যুক্ত হওয়ার জন্য, আমি একটু সময় নিতেছি তোমাদের যুক্ত হয়ে যাওয়া। আচ্ছা, তো শুরুতেই যেটা বলে রাখি, আমাদের কিন্তু এই season one P B I one point zero যে কোর্সটা আমাদের চলতেছে, এখানে আমরা ফিজিক্স, বাংলা এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট পুরাটাই বাংলা। আর আমরা সিজন চারটা নিয়েছি। প্রথম সিজনটা আমরা ফ্রি দিছি, প্রথম সিজনটা ফ্রি, এটা আমরা ইউটিউবে প্রতিদিন আমরা ক্লাস নিতেছি। আর সিজন টু, থ্রি এবং ফোর এই বাকি তিনটা সিজন তোমাকে পেইড কোর্সে ভর্তি হইতে হবে, সেটা ক্লাস হবে ফেসবুকে, অথবা কেউ যদি ফেসবুক না ইউজ করে তার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে রেকর্ডেড ক্লাস করতে হবে। ওকে, তো এইটাই ছিল আমাদের কোর্সের কথাবার্তা। তো যারা আমাদের ক্লাসগুলো বোঝো বা আমাদের ক্লাসগুলো করতে চাও তারা এই বাকি তিনটা সিজনে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ নিয়ম বলে দেবো এবং ভর্তি করে নেব হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, ভিডিওর ডেসক্রিপশনেও দিয়ে দেবো লাইভ শেষে, তো সেখান থেকে তোমরা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারবা। আচ্ছা, আমরা আর খুব বেশি সময় নষ্ট না করবো, আমরা এখন আমাদের পড়াশোনার মধ্যে ঢুকে যাবো। ওকে, উচ্চারণের নিয়ম। এর আগের ক্লাসে আমরা ব ফলার উচ্চারণ শিখছি, আজকে আমরা ম ফলার উচ্চারণ শিখব। লিখে রাখছি দেখো, ম ফলার উচ্চারণের পাঁচটা নিয়ম আজকে আমরা শিখব। আচ্ছা, তাহলে ম ফলা উচ্চারণের এক নম্বর নিয়ম, মফলা উচ্চারণের নিয়ম বলতে একটা শব্দ থাকবে, শব্দটার মধ্যে মফলা যদি যুক্ত থাকে তাহলে মফলাটা কি কিভাবে উচ্চারিত হবে এটা সম্পর্কে পাঁচটা নিয়ম আমরা শিখব। আর মফলা কোনটা? মফলা হচ্ছে কোনো একটা সব মানে অক্ষ বর্ণের নিচে এইভাবে থাকে, কোনো একটা বর্ণের নিচে এইভাবে যুক্ত থাকে, এটাকে বলা হয় মফলা। মূলত এটা হয় ম, এইটা কোনো সব বর্ণের সাথে যখন যুক্ত হয় তখন ঠিক এরকম একটা স্ট্রাকচার নেয়, এটা হচ্ছে মফলা। ওকে, আচ্ছা, তাহলে এই মফলা উচ্চারণ করার পাঁচটা নিয়ম আমরা শিখব আমাদের পরীক্ষার জন্য এবং ক্লাসের জন্য। এক নম্বর নিয়ম, পদের শুরুতে পদের শুরুতে ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের সাথে সাথে মফলা যুক্ত হলে তার উচ্চারণ হয় না। তার মানে এই মফলা যুক্ত হলে মফলার উচ্চারণ হয় না, তার না লিখে মফলা লেখো, মফলার উচ্চারণ হয় না। এটা হচ্ছে আমাদের এক নম্বর নিয়ম। নিয়মটা একটু চট করে লিখে ফেলো, আমি বোঝাই দিতেছি। তার মানে বলা হয়েছে যে পদের শুরুতে, অর্থাৎ মফলাটা থাকবে একটা, এটা যদি একটা পদ হয় বা একটা শব্দ হয়, এই শব্দের শুরুতে থাকবে। শব্দ কোথায় থাকবে? শুরুতে থাকে। সাধারণত আমরা জানি যে পদের বা শব্দের তিনটা অংশ হয়, প্রথম অংশ, মাঝের অংশ এবং শেষের অংশ। আবার কোনো কোনো শব্দের মাত্র দুইটা অংশ হয়, একটা হচ্ছে শুরুর অংশ আর একটা হচ্ছে শেষের অংশ, মাঝের অংশ থাকে না। আচ্ছা, তো এইটা পদের শুরুতেই যুক্ত হবে, মফলাটা পদের শুরুতেই বা শব্দের শুরুতেই যুক্ত হবে এবং সেটা হবে ব্যঞ্জন বর্ণের সাথে। শব্দের শুরুতে একটা ব্যঞ্জন বর্ণ থাকবে এবং সেই ব্যঞ্জন বর্ণের সঙ্গে মফলা যদি যুক্ত হয় ওই মফলার উচ্চারণটা হয় না। যেমন মনে করো যে শ্মশান, শ্মশান, লক্ষ্য করো এখানে প্রথমে আছে তালব্য শ, এটা একটা ব্যঞ্জন বর্ণ, তাই না? তালব্য শ একটা ব্যঞ্জন বর্ণ। দেখো আমাদের এখানে কি বলছে, পদের শুরুতেই, পদের শুরুতেই আছে ব্যঞ্জন বর্ণের সাথে হবে, এই যে ব্যঞ্জন বর্ণের সাথে আছে মফলাটা যুক্ত হবে, এই যে মফলা যুক্ত হবে, এই যে মফলা যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। পদের শুরুতে, শুরুতেই আছে পদের ব্যঞ্জন বর্ণের সাথে তালব্য শ ব্যঞ্জন বর্ণ, এর সাথে আছে মফলা যুক্ত হবে, এই যে তালব্য শ ব্যঞ্জন বর্ণ এর সাথে মফলা যুক্ত হয়েছে। তাহলে এইরকম একটা সিচুয়েশনে এসে মফলার উচ্চারণ হবে না। তাহলে তুমি এখন লক্ষ্য করো, শ্মশান যখন আমরা উচ্চারণ করি তখন আমরা কি ম উচ্চারণ করি? না, শ্মশান উচ্চারণ করার সময় আমরা ম উচ্চারণ করি না, আমরা এখানে ডিরেক্ট বলি শ্মশান। আর যদি ম উচ্চারণ করতাম তাহলে হয়তো স ম শান, আমরা কিন্তু শ্মশান এটা উচ্চারণ করি না, আমরা ডাইরেক্ট শ্মশান উচ্চারণ করি, অর্থাৎ ময়ের উচ্চারণ এখানে হয় না। ঠিক এই কথাটাই আমাদের সূত্রের মধ্যে বলছে, ম ফলার উচ্চারণ হয় না। বোঝা গেল নিয়মটা, বুঝতে পারলা? যে পদের শুরুতে একটা ব্যঞ্জন বর্ণ থাকবে এবং সেই ব্যঞ্জন বর্ণের সাথে যদি মফলা যুক্ত থাকে ওই মফলার উচ্চারণ হবে না। দেখো মফলার উচ্চারণ হয়নি। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমাদের একটা এক্সাম্পল। আরো তুমি এক্সাম্পল দিতে পারো, যেমন স্মৃতি। স্মৃতি দেখো এখানে দন্তস্ব হচ্ছে একটা ব্যঞ্জন বর্ণ এবং আছে শব্দটা শুরুতেই, আমাদের যেই শর্ত ছিল বা নিয়ম ছিল সেটার সাথে দেখো মিলে গেছে, পদের শুরুতেই আছে এবং ব্যঞ্জন বর্ণ দন্তস্ব, এর সাথে মফলা যুক্ত আছে, এই যে মফলা যুক্ত আছে, হয়ে গেছে স্মৃতি। আর মফলার উচ্চারণ এখানে হয় নাই, এই যে মটা আছে এর উচ্চারণ হয় নাই। যদি এই মটার উচ্চারণ হইতো তাহলে কিন্তু শব্দটা হইতো স্মৃতি বা সমৃতি, এরকম একটা উচ্চারণ হইতো, কিন্তু মফলাটার উচ্চারণ অফ থাকে, মফলাটার উচ্চারণ হয় না, কারণ দন্তস্বর সাথে মফলাটা যুক্ত আছে মানে ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত আছে এবং শব্দটা শুরুতে আছে, এই কারণে এই মফলার উচ্চারণটা হয় না। ফলে এই মফলার বাদ দিয়ে ডিরেক্ট উচ্চারণ হয় স্মৃতি। ওকে, আচ্ছা, তাহলে আমি যেই কথাটা বরাবর বলি সেটা আবারও বলতেছি, যখন কোনো একটা শব্দের উচ্চারণ চেঞ্জ হয়ে যায়, দেখো এখানে মফলা ছিল কিন্তু মফলার উচ্চারণ হয়নি, তার মানে উচ্চারণটা কিন্তু একটু হলেও চেঞ্জ হয়েছে। যখনই উচ্চারণ তখন তোমাকে সঠিক উচ্চারণটা বানানের সাথে লিখে দিতে হবে পরীক্ষায় এবং যে কোনোখানে লেখার ক্ষেত্রে। যেমন এখানে আমি একটু আগে শ্মশান লিখছিলাম, এটা লিখছিলাম, এর এটা কিন্তু এর বানান মটা আছে কিন্তু উচ্চারণে ম উচ্চারিত হয় নাই, তাহলে ম ছাড়া তোমাকে এখানে উচ্চারণটা লিখে দিতে হবে।
শ্মশান। আচ্ছা আচ্ছা বলো তো এখানে কোথায় হসন্ত দিব? আমরা কিন্তু স বলে নিঃশ্বাস চালু রাখতে পারতেছি, তার মানে এখানে হসন্ত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর শান বলে আমাদের নিঃশ্বাস থেমে যাইতেছে, তাই এখানে একটা হসন্ত দিতে হবে। এইগুলো আমি একদম শুরুর ক্লাসেই বলে দিছি, তাই আর সমস্যা হওয়ার কথা না। তো ঠিক তেমনি ভাবে স্মৃতি যেটা উদাহরণ দিছিলাম এইটারও উচ্চারণ এইভাবে লিখে দিবা। ওকে, দুই নম্বর নিয়মে চলে আসো। পদের মধ্যে বা শেষে মফলা যুক্ত হলে তার উচ্চারণ দ্বিত্ব হয়, তার উচ্চারণ দ্বিত্ব হয়। দ্বিত্ব উচ্চারণ মানে দুইবার উচ্চারণ হওয়া। এখন এখানে কি বলছে দেখো, পদের মধ্যে বা শেষে, তার মানে একটা শব্দের তিনটা অংশ থাকবে, এর মাঝখানের অংশে বা শেষের অংশে, এই দুইটা অংশে হয় মাঝখানের অংশে অথবা শেষের অংশে, এই দুইটা অংশের যে কোনোটার অংশে যদি মফলা যুক্ত হয় তাহলে ওই মফলাটার উচ্চারণ দুইবার হবে, ওই মফলাটার উচ্চারণ দুইবার হবে। আচ্ছা, তাহলে একটা এক্সাম্পল আমরা দেখি, যেমন ধরো আত্মা, এই দেখো এখানে মফলা যুক্ত হয়েছে, এখানে মফলা যুক্ত হয়েছে, মফলাটা যার সাথে যুক্ত আছে তার দুইবার উচ্চারণ হবে, মফলাটা যার সাথে যুক্ত আছে তার দুইবার উচ্চারণ হবে। দেখো পদের মধ্যে বা শেষে বলছে, আমাদের এই যে মধ্যে বা শেষে, দেখো আত্মা শব্দের শেষে আছে, মফলাটা আত্মা শব্দের শেষে আছে, শেষে মফলা যুক্ত হলে তার উচ্চারণ দ্বিত্ব হবে। তার মানে এই মফলাটা যে এই তয়ের সাথে যুক্ত আছে, এই তটা দুইবার উচ্চারণ হবে। কি রকম করে আমরা আত্মা উচ্চারণ করি? আমরা আত্মার উচ্চারণ করি এইভাবে, আত্মা। দেখো ত দুইবার হয়ে গেছে, ত দুইবার উচ্চারণ হয়েছে। ব্যাস, এটাই আমাদের নিয়ম, এটাই আমাদের নিয়ম যে পদের মাঝখানে বা শেষে যদি মফলা যুক্ত থাকে বা মফলা থাকে তাহলে যার সাথে যুক্ত থাকবে তার দুইবার উচ্চারণ হবে। এখানে মফলা শব্দের শেষে আছে এবং তয়ের সাথে যুক্ত আছে, এই কারণে তয়ের দুইটা উচ্চারণ হবে, ত দুইবার উচ্চারণ হবে।
আচ্ছা, এইটা আমরা সঠিকভাবে যদি উচ্চারণটা লিখি, দেখো আত্মা, আত বলে আমার নিঃশ্বাস থেমে যাইতেছে, তাই এখানে একটা হসন্ত, তা বলে আমি নিঃশ্বাস চালু রাখতে পারতেছি, তাই এটা আর হসন্ত দিতে হবে না, কারণ এগুলা হচ্ছে, এটা একটা অক্ষর, এটা একটা অক্ষর, এই অক্ষরটা বলে নিঃশ্বাস থেমে যায়, নিঃশ্বাস থেমে গেলে হসন্ত দিতে হয়, আর এই অক্ষর বলে আমার নিঃশ্বাস চালু রাখতে পারতেছি, তাই হসন্ত দিতে হবে না। এখানে একটা চন্দ্রবিন্দু হবে। এটা হচ্ছে সঠিক উচ্চারণ, এটা হচ্ছে আত্মার বানান, আর এটা হচ্ছে আত্মার উচ্চারণ। তো বানান এবং উচ্চারণ যখন আলাদা আলাদা হয় তখন ব্র্যাকেটে উচ্চারণটা লিখে দিতে হয়। আরেকটা তুমি দিতে পারো পদ্ম। দেখো পদ্ম শব্দটা শেষে মফলা আছে এবং শেষে মফলা আছে, তাহলে আমরা এখন বুঝবো যে দয়ের সাথে যেহেতু মফলা যুক্ত আছে এবং শব্দের শেষে আছে, সুতরাং এই দ দুইবার উচ্চারণ হবে। শব্দের শেষে আছে এবং দয়ের সাথে যুক্ত আছে মফলা, তাই দটা দুইবার উচ্চারণ হবে। আমাদের সূত্রে এইটাই বলছে। তাহলে এটা পদ্ম হবে, এটা হবে কি পদ্ম, এটা হবে পদ্ম। আচ্ছা, এখন তুমি দেখো পদ্ম উচ্চারণ করতে গিয়ে কোথায় কোথায় আমার নিঃশ্বাস আটকাইতেছে। পদ বলে আমার নিঃশ্বাস আটকায় যাইতেছে, দো বলে কিন্তু আমার নিঃশ্বাস চালু রাখতে পারতেছি, দো বলে নিঃশ্বাস চালু রাখা যায়, আর পদ বলে আমার নিঃশ্বাস থেমে যাইতেছে, তাই এখানে একটা আমাকে হসন্ত দিতে হবে। ব্যাস, উচ্চারণ হয়ে গেছে। এখানে একটা চন্দ্রবিন্দু হবে, দুঃখিত এখানে না, মানে প চন্দ্রবিন্দু, আমি দয়ের উপরে দিয়েছি। ওকে, আরো তুমি এক্সাম্পল চাইলে নিতে পারো, রশ্মি নিতে পারো, রশ্মি। যারা নোট করবা রশ্মি এই সঠিক উচ্চারণটা লিখে দিবা। তাহলে এটা হচ্ছে রশ্মি। এখানে দেখো এই পদের শেষে তালবস্যতে ম যুক্ত আছে, তাই এই তালবস্য দুইবার উচ্চারণ হবে। রশ্মি, রশ্মি, তালবস্য দুইবার উচ্চারিত হয়েছে। এবার আমরা তিন নম্বর নিয়মে চলে যাই। তিন নম্বর নিয়মের মধ্যে চলে আসি। পদের মধ্যে বা শেষে, পদের মধ্যে বা শেষে গ উম ট মূর্ধন্য, গ ঙ, ট, মূর্ধন্য, দন্ত ন, ম আর ল, এই অক্ষর এই এই বর্ণগুলা যদি থাকে পদের মাঝখানে বা শেষে, অর্থাৎ শব্দের মাঝখানে বা শেষে এই অক্ষরগুলা যদি থাকে, এই অক্ষরগুলা যদি থাকে এবং এর সাথে যদি মফলা যুক্ত থাকে, তাহলে ওই মফলার উচ্চারণ অবিকৃত থাকে। এর সঙ্গে যুক্ত মফলার উচ্চারণ অবিকৃত থাকে। আমি বুঝাই দিতেছি, তোমরা একটু চট করে আগে লিখে নাও। আচ্ছা, পদের মাঝখানে বা শেষে, অর্থাৎ একটা শব্দের একটা শব্দের মাঝখানে অথবা শেষে, এই দুইটা স্থানের যে কোনো একটা স্থানে গ, ঙ, ট, মূর্ধন্য, দন্তন্য, ম এবং ল এই বর্ণগুলা যদি থাকে এবং তার সাথে যদি মফলা যুক্ত থাকে, ওই মফলার উচ্চারণ অবিকৃত থাকে, মানে ওই মফলার উচ্চারণটা হয়, ওই মফলার উচ্চারণটা হবে। ঠিক আছে? আর তোমাদের কারো কারো যদি এই দেখা যায় বর্ণগুলা পরীক্ষার হলে বা লিখতে গিয়ে কখনো মনে নেই, সবগুলা মনে নেই, কয়েকটা মনে আছে, যে কয়টা মনে থাকবে ওই কয়টাই লিখে দিবা। তবে এইগুলার ভিতরে হইতে হবে, এইগুলার ভিতরে হইতে হবে। ধরো এখানে এই যে লিখতে গিয়ে দুইটা বা একটা মনে নেই, তাহলে ওইগুলা ছাড়াই বাকি যেই কয়টা মনে আছে ওই কয়টা লিখে দিবা, ব্যাস। আচ্ছা, একটা যদি আমরা এক্সাম্পল দেই এটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো উন্মাদ, উন্মাদ, দেখো কি বলছে, উন্মাদ। আচ্ছা, তাহলে এই উন্মাদ শব্দটার মধ্যে দেখো মফলা আছে, এবং মফলাটা কার সাথে যুক্ত আছে বলতো? দন্তন্যার সাথে যুক্ত আছে। তাহলে এইখানে এই মফলার উচ্চারণটা হবে উন মাদ, এইভাবে উচ্চারণ হবে, এইভাবে উচ্চারণ হবে। তাহলে দেখো উন বলে আমার নিঃশ্বাস থেমে যায়, তাহলে এখানে একটা হসন্ত দেব, এবং মাদ বলে আমার উচ্চারণ থেমে যায়, তাহলে এখানে একটা হসন্ত দিব। ওকে, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমি কি বলছিলাম, মাঝখানে বা শেষে, এখানে আছে মাঝখানে, আর এই বর্ণগুলো যে কোনো একটা থাকবে, এখানে দন্তন্য আছে, তাহলে এর সাথে মফলা যদি যুক্ত থাকে ওই মফলাটার উচ্চারণ হবে বা ওই মফলার উচ্চারণটা অবিকৃত থাকবে। ব্যাস, দেখো হয়ে গেছে, বুঝছো না? আচ্ছা, তাহলে এইটাই ছিল আমাদের তিন নম্বর নিয়ম। আচ্ছা, আরেকটা উদাহরণ দিই তাহলে আরো ভালো হয়। যেমন ধরো যে জন্ম, জন্ম, এইটার সাথে দেখো দন্তন্যের সাথে ম যুক্ত আছে এবং জিনিসটা আছে শব্দের শেষে, তাহলে এইখানে ম ফলার উচ্চারণ হবে জন্ম। আমরা কিন্তু এইভাবে উচ্চারণ করি। যারা নোট করবা অবশ্যই এইটার উচ্চারণ লিখে আমাকে জমা দিবা। এরপর তুমি আরো দিতে পারো গুল্ম, গুল্ম, এখানে দেখো লয়ের সাথে আবার ম আছে। এই যে ল, আমাদের শর্ত অনুযায়ী যদি পদের মাঝখানে বা শেষে এইগুলার যে কোনো একটা বর্ণ থাকে, এই দেখো এখানে ল আছে, এর সাথে যদি মফলা যুক্ত থাকে তাহলে ওই মফলার উচ্চারণ হবে বা ওই মফলার উচ্চারণ অবিকৃত থাকবে। দেখো এই যে গুল্ম উচ্চারণ করার সময় ম চলে আসছে, তার মানে ময়ের উচ্চারণ হইতেছে এখানে। জন্ম, এখানেও ময়ের উচ্চারণ হইতেছে। উন্মাদ, এখানেও ময়ের উচ্চারণ হইতেছে, তার মানে ময়ের উচ্চারণটা এখানে চালু আছে বা ময়ের উচ্চারণটা হইতেছে। এটাই বলছে যে ময়ের উচ্চারণ অবিকৃত থাকবে, তার মানে ময়ের উচ্চারণটা হবে। বোঝা গেল? আচ্ছা, এগুলো ছিল উদাহরণ। আচ্ছা, আমরা এবার আমরা মিশাবো চার নম্বর নিয়মটা লেখার জন্য। এবার আমরা চার নম্বর নিয়মটা লেখার জন্য এগুলো মিশাই দেবো। এবার আমরা চার নম্বর নিয়মটা লিখেছিল, যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যুক্ত ব্যঞ্জনের সঙ্গে মফলা থাকলে তার উচ্চারণ হয় না। যুক্ত ব্যঞ্জনের সঙ্গে মফলা থাকলে তার উচ্চারণ হয় না। নিয়মটা চট করে লেখো, আমি বুঝাই দিতেছি। যুক্ত ব্যঞ্জনের সাথে মফলা থাকলে তার উচ্চারণ হয় না। একটা একটা এক্সাম্পল দিলে তোমরা বুঝে যাবা। মানে একটা যুক্ত বর্ণ থাকবে এবং ওই যুক্ত বর্ণটা হবে ব্যঞ্জন বর্ণের যুক্ত বর্ণ, আর ওই ব্যঞ্জন বর্ণের যুক্ত বর্ণের সাথে ম ফলাও আবার যুক্ত থাকবে। একটা এক্সাম্পল দিই ধরো, যেমন ধরো যে লক্ষণ, এই এই যে লক্ষণ বানানটা, এখানে এই ক্ষীয় বা যুক্ত খ যেটা, এটা কিন্তু ক এবং মূর্ধন্য স, এই দুইটার সমন্বয়ে এই যুক্ত খ বা ক্ষীয় যেটাকে বলা হয় এইটা গঠিত হয়, তাই না? তার মানে এইটা একটা কিন্তু যুক্ত বর্ণ, এবং এটা কি ব্যঞ্জন বর্ণ দ্বারা তৈরি যুক্ত বর্ণ, ব্যঞ্জন বর্ণ দ্বারা তৈরি যুক্ত বর্ণ হচ্ছে এই ক্ষীয় বা যুক্ত খ। আচ্ছা, এর সাথে আবার দেখো মফলা যুক্ত আছে, এটা একটা ব্যঞ্জন বর্ণ দিয়ে তৈরি তোমার যুক্ত বর্ণ, আর এই যুক্ত বর্ণের সাথে আবার মফলা যুক্ত আছে, তার মানে এই সিচুয়েশনটা আমাদের এই নিয়মের সাথে মিলছে। এখন আমাদের নিয়মে কি বলছে, মফলা যদি যুক্ত থাকে তার উচ্চারণ হবে না, তার মানে এইখানে আমাদের এই মফলার উচ্চারণটা হবে না। দুইটা ব্যঞ্জন বর্ণ দিয়ে একটা যুক্ত বর্ণ গঠন হবে এবং ওই যুক্ত বর্ণের সাথে মফলা যুক্ত হবে, তাহলে ওই মফলার উচ্চারণটা হবে না। ব্যাস, তাহলে যুক্তক্ষরটা হচ্ছে এখানে একটা যুক্ত বর্ণ এবং ওই যুক্তক্ষর সাথে মফলা যুক্ত হয়েছে, ফলে এই মফলাটার উচ্চারণ এই শব্দে হবে না। তাহলে এখানে আমরা কি উচ্চারণ করি বলো? লক্ষণ। এভাবে উচ্চারণ করি না আমরা, এভাবে আমরা উচ্চারণ করি তো। তাহলে দেখো এখানে একটা কিন্তু চন্দ্রবিন্দু হবে। হুম, তাহলে দেখো লক বলে আমার উচ্চারণ নিঃশ্বাস থেমে যেতেছে, তাহলে এখানে একটা হসন্ত হবে, এবং খন বলে কিন্তু আমার নিঃশ্বাস থামাইতে হইতেছে না, আমি খন বলে কিন্তু নিঃশ্বাস চালু রাখতে পারছি না, খন বলে আমার নিঃশ্বাস থেমে যায়, থেমে যায়, হ্যাঁ ঠিক আছে, নিঃশ্বাস থেমে যায়। তাহলে এইটা হচ্ছে এর সঠিক উচ্চারণ এবং এটা হচ্ছে এর বানান। নিয়মটা বোঝা গেছে তো? আচ্ছা, নিয়মটা আরো একবার বলতেছি। দুইটা ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে যুক্ত বর্ণ গঠন করবে, দুইটা ব্যঞ্জন বর্ণ একসাথে হয়ে যুক্ত বর্ণ গঠন করবে, ওই যুক্ত বর্ণটার সাথে আবার ম ফলা যুক্ত হবে। এইরকম একটা সিচুয়েশন একটা কোনো শব্দের মধ্যে যখন থাকবে, ওই রকম সময়ে ওই ম ফলাটার উচ্চারণ হবে না। ওই ব্যঞ্জন বর্ণ দ্বারা গঠিত যুক্ত বর্ণের সাথে যখন ম ফলা থাকে ওই ম ফলার উচ্চারণ হবে না। সেই জিনিসটাই দেখো এখানে হয়েছে লক্ষণ। আরেকটা দিতে পারো তুমি যক্ষা, যক্ষা। দেখো এই যে আবার যুক্ত খ আছে, এর সাথে ম আছে, ফলে এখানে কিন্তু উচ্চারণটাই হয়নি। আমরা উচ্চারণ করি কি যক্ষা, আমরা উচ্চারণ করি যক্ষা। দেখো এখানে কিন্তু ম উচ্চারণ হয়নি, এখানে কিন্তু ম উচ্চারণ হয়নি। ওকে, আচ্ছা, এবার আমরা পাঁচ নম্বর নিয়মে চলে আসি। পাঁচ নম্বর নিয়মে কি বলছে, মফলাযুক্ত সংস্কৃত শব্দে, মফলাযুক্ত কিছু সংস্কৃত শব্দে মফলাযুক্ত কিছু সাংস্কৃতিক শব্দে ময়ের উচ্চারণ হয়, ময়ের উচ্চারণ হয়। মফলাযুক্ত কিছু সাংস্কৃতিক শব্দে ময়, যেমন দেখো যে সুস্মিতা, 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 এইখানে দেখো এই যে মফলা যুক্ত আছে এবং শব্দটা হচ্ছে সংস্কৃত শব্দ, শব্দটা হচ্ছে সংস্কৃত শব্দ এবং দন্তস্ব আমরা কিন্তু সুস্মিতা উচ্চারণ করি, সুস্মিতা এভাবে উচ্চারণ করি না। এখানে দেখো এই যে ময়ের উচ্চারণ হয়েছে, মটা আছে, ময়ের উচ্চারণ হয়েছে, ব্যাস এটাই হচ্ছে এই নিয়মটা। আবার তুমি দিতে বলো কাশ্মীর, কাশ্মীর একটা সংস্কৃত শব্দ, এর সাথে দেখো আমরা কিন্তু উচ্চারণ করি কাশ্মীর, এখানে দেখো ম চলে এসেছে, ময়ের উচ্চারণ হয়েছে, এখানে কিন্তু ময়ের উচ্চারণ হয়েছে। আচ্ছা, এই ছিল আমাদের মফলা উচ্চারণের পাঁচটা নিয়ম। ওকে, আমরা এখন আরেকটা নিয়ম শিখব। মফলা গেল না, আমরা এখন আরেকটা নিয়ম শিখবো। তোমরা একটু খাতা বের করে দেখো এরপর কি শিখাইতে চাইছি। এরপর জ ফলা আছে আমাদের, আমি কিন্তু শুরুর দিন লিখে দিছি যে কোনটার পর কোনটা করাবো। এরপর আছে আমাদের জ ফলার উচ্চারণ, এরপর আছে কি জ ফলার উচ্চারণ। জ ফলা কোনটাকে বলে বলো তো? এই যে এইটা, এইটা হচ্ছে জ ফলা, তাই না? এখানে একটা বর্ণ থাকবে, এখানে আরো বর্ণ থাকবে, এখানে এইরকম একটা চিহ্ন থাকে, এটাকে বলা হয় জ ফলা। জ ফলা। তো এরকম চিহ্ন তোমরা দেখছো, তাই না? এটাই হচ্ছে জ ফলা। তো এটা চিনাইলাম জাস্ট যে কোনটা জ ফলা, যদিও তোমরা জানো, তারপরে একটু বললাম। আচ্ছা, আমরা এখন এই জ ফলা উচ্চারণ করার পাঁচটা নিয়ম শিখব। জ ফলা উচ্চারণ করার পাঁচটা নিয়ম শিখব। আচ্ছা, এক নম্বর নিয়ম, আদ্যবর্ণে আদ্য বর্ণে। আচ্ছা বলতো আদ্য বর্ণ মানে কি? আদ্য মানে কিন্তু শুরু, আমি প্রথম ক্লাসে বলে দিছি আদ্য মানে শুরু। তাহলে এখানে বলছে আদ্য বর্ণে, তার মানে শুরুর বর্ণে। এটাও লিখে দিতেছি, শুরুর বর্ণে, শুরুর বর্ণে। তার মানে আঠাশ মিনিট।